বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির কর্তৃক পরিচালিত ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে যারা কোচিং করে চান্স পেয়েছে তাদেরকে নবীন বরণের নামে সেখানে একত্রিত করা হয়েছে। সেখানে আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল, সে প্যানেলের ভিপি, জিএস, এজিএস সহ অনেকেই সেখানে বক্তৃতা রেখেছেন। সেখানে শিক্ষার্থীদেরকে উপঢৌকন প্রদান করা হয়েছে, খাবার প্রদান করা হয়েছে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ডাকসুর যে শিবির সমর্থিত ভিপি, জিএস, এজিএস সাধারণ শিক্ষার্থীদেরকে প্রভাবিত করেছে।